না বলো এবার। হ্যাঁ,
এটা পয়সা দিয়ে পাওয়া যাবে না, ও বানিয়ে নিয়ে এসছে, মানে এর যে কি স্বাদ আর কি, তো আমি জানি না হচ্ছে গিয়ে মানে এর চাইতে আরো সুন্দর হয় কিনা আর কি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই রেসিপিটা আমি পরে বলবো, কাকু এখন খেয়ে বলছে ভালো হয়েছে, আমার এটাই শান্তি যে কাকুর ভালো লেগেছে।
মানে রেসিপি কি আছে জানি না, যে হচ্ছে মুখে লেগে আছে আর কি, মানে এই এখন আছে ঘুরে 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 দুটো চারটে করে খাবো আর কি, ঠিক আছে। জানি না পরে যারা মেম্বার আছে বাড়িতে তারা আদৌ।
একদম যদি খেয়ে ভালো লাগে আমি আবার বানিয়ে দেবো।
হ্যাঁ, thank you.
আবার নারকেল রয়েছে বাড়ি থেকে, তোমার দাদা মানে আমার বাবা নারকেল নিয়ে এসছে, পাঠিয়ে দিয়েছে, ওই যে গেল রবি 3 নম্বরে ট্রেন দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই কাকুর দোকান থেকে আবার কেক দিয়ে গেছে, এখন আমাকে এটা খেতে, আমি বারণ করলাম কাকু আমি খাবো না, আমি খেয়ে এসেছি, তাও শুনলো না। তাই আমাদের সোনাই দিয়ে গেল। সোনার ঘরে পাশের বাড়ি বাচ্চাটা এসেছে, কি মিষ্টি। এখানে আয় একবার। না ওকে বলছি বাবু আয় এখানে আয় সোনামা। এই যে আমার একটা সোনামা পাশে, এখানে আসো এখানে আসো, একটা ছোট্ট ভিডিও করছি। তোমার নাম বলো, নামটা বলো একবার।
Ahil Chakraborty.
Chakraborty. আচ্ছা Aheli Chakraborty, একটু দাঁতটা দেখিয়ে দাও, ইঁদুরে খেয়ে নিয়েছে দাঁতটা। ও হচ্ছে আমাদের সোনাইয়ের পাশের ফ্ল্যাটে থাকে, খুব মিষ্টি মেয়ে। কোন ক্লাসে পড়ো তুমি?
2,
2-তে পড়ো। আর তোমার স্কুলের নাম?
Mother Mary public school.
Mother Mary public school, এখানেই তোমাদের কোন্নগরই? আচ্ছা বেশ ঠিক আছে, যাও। তোমার মা এসছে? মা এসছে?
হ্যাঁ, এসেছি।
আচ্ছা ঠিক আছে। ওর সাথে আলাপ করলাম, খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে। তো তোমার এমনি তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কানাইপুরে।
হ্যাঁ, কানাইপুরে বাড়ি। তোমরা ফ্ল্যাট কিনে এখানে চলে এসছো তাই তো? আচ্ছা, কানাইপুরে কে কে আছে? দাদু ঠাকুমা আছে?
হ্যাঁ, দাদু, আমার দাদু ঠাকুমা কাম্মা কাকা এরা।
সবাই রয়েছে তাই তো? আচ্ছা বাহ, খুব ভালো।
গাছ তুলে গাছ এক সব গাছের উপরে চাপা পড়ে যাবে।
কি সুন্দর ফুল ফুটেছে।
আর কিছু হোক না হোক, মশা তো আছে এখানে। তাও তো এখানটা তবু কম, ওই গলির ভেতর মেয়ে বলছে আমি কিন্তু গলিতে ঢুকবো না, আগের দিন মশা খেয়ে আমায় শেষ করে দিল। ওই বাসে যে গলিটা না, ওখানে দেখলাম ফাঁকা আছে, চ ওখানে।
ওই যে ওই আমি এই কালারটা তো দারুণ, দারুণ কালারটা। হ্যাঁ, এই ফুলটাও খুব সুন্দর, কি দারুণ ফুলটা, সুন্দর। থোকা থোকা ফুল ফুটে আছে।
মর্নিং সবাইকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।
আমি
আজকে 4 তারিখ এপ্রিলের, সেকেন্ড পেপার, হ্যাঁ অনার্সের, হ্যাঁ হুম
আজকে দ্বিতীয় পেপারটা পরীক্ষা দিতে যাচ্ছি অনার্সে, ঠিক আছে? তো আগের দিন বলবো না, যেদিন প্রথম পরীক্ষা দিয়ে আসলাম তারপর থেকেই ভালো ছিল, কিন্তু মানে পরীক্ষা ভালো, শরীরটা খারাপ, এরকম একটা পরিস্থিতি, ঠিক আছে?
2 তারিখে পরীক্ষা ভালো ছিল, হ্যাঁ হ্যাঁ
ওষুধ টষুধ খেয়ে মাঝখানে একটা দিন সামাল দিলাম, তাতেও সেই জড়তাটা কিছুটা হলেও এখনও মানে কেটেছে, কিন্তু শরীরটা দুর্বল।
আছে, হ্যাঁ শরীরটা দুর্বল, কিন্তু পরীক্ষা ক্যান্সেল করা যাবে না। আমি বাড়িতে মেডিসিন খেয়েছে, প্লাস আবার ব্যাগে দিয়ে দিয়েছি।
তারপর
আর
আর ওআরএসের জল খেয়েই তো চললো আপাতত এই দুদিন।
পেটটা নরম হয়ে গেছে গরমে, হ্যাঁ তো সেই কারণে সব নরফ্লক্স ওই সব ওই অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছে, প্লাস ব্যাগেও রয়েছে।
হ্যাঁ, তো প্রোটেকশান নিয়ে যাচ্ছি আর প্রিপারেশান নিয়েছি, আশা করি পরীক্ষা ভালোই হবে।
আমি তাও বললাম ভয় পাস না, যদি কোনো অসুবিধা হয় গামছা টামছা ব্যাগে দিয়ে দিয়েছি, যে যেতে হয়ে যাবে যাবি স্যারদেরকে বলে কি আর করা যাবে, এখন হয়েছে তো এখন ঠিক আছে আপাতত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন বিধান পার্কের দিকে যাচ্ছি। এবার আমরা আজকে আমাদের দেরিও হয়ে গেছে।
হুম।
আমি কাটোয়া হাওড়া কাটোয়া আপে গেছিলাম আগের দিন, প্রথম দিন তো সিট খুঁজে পেতে একটু অসুবিধা হয় বলে, কিন্তু আজকে আর সেটা পাবো না, না পেলেও অসুবিধা নেই। 10টা থেকে পরীক্ষা, আমাদের স্টেশনে গিয়ে চলে যাব, বেশি দূর না, ওখান থেকে অটো টোটোতে 7-10 মিনিটের মতন লাগে। তো যাই হোক, টাটা বন্ধুরা, পরে আবার আমি আজকে ব্লগ যখন ভিডিও করব তখন আবার দেবো। বিধান পার্ক চলে এসেছি, দেখি টোটো অটো কী পাই, স্টেশন যাব। টাটা।
রিক্সা আছে তো আমার।
রিক্সা তো আছে,
ভালো এসে পৌঁছেছে।
ও আসবে, ওরা আসছে, ছেলে পেলে নিয়ে আসতে দেরি হবে একটু। সুন্দর লাগে সব পুতুলের দোকান, এগুলো সুন্দর থাকে, মাটির ডিজাইনের সব কলা, এগুলো সব মাটির তৈরি। এই তো কল্পনা।
মনে রাখবেন, হালকা
এই যে খাবারের দোকান, এই খেলনার দোকান। আজকে মেলাতে কীরকম ভিড় আছে জানি না, আমি প্রথম দিনই এলাম, কেমন ভিড় আছে আমি জানি না। তার একটা জায়গায় দাঁড়িয়ে তুলতে হবে। এইসব দোকান আজকে খুব একটা ভিড় নেই, মোটামুটি ভিড়।
আগের বারও আমরা এদিকটা দিয়ে শুরু করেছিলাম।
হ্যাঁ এদিক দিয়েই করবো, দাঁড়া একটু দাঁড়া। দাঁড়া তোমাকে আমাকে একটা কি দারুণ। মুখটা সরাবি কেউ একটু। হ্যাঁ এই যে ছোট বালগোপাল দুলছে, একটু দুলিয়ে দে দেখো, একটু দুলিয়ে দে। দোল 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 দোল, ছোট্ট গোপাল দুলছে। এই দেখ মাইক ও জেনারেটরওয়ালা পুতুল দিয়ে করেছে কত সুন্দর। ঘটক মশাই, পুরোহিত, সবাই যদি প্রেম করে পালায় আমাদের পেটের ভাতের কি হবে? ভালো।
ঠিকই বলেছি, পুরো বাস্তবটাকে তুলে মানে হচ্ছে না, খুব অনুষ্ঠান করে বিয়ে কমই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখন অনুষ্ঠান করে বিয়ে হচ্ছে কম তো, ওই জন্য। ঘটক মশাই, পুরোহিত। চল, এই যে রাধা কৃষ্ণ প্রসাদ দিচ্ছেন সবাইকে।
তুই লেবুটা খেয়ে নে।
নে বিকু প্রসাদ নে, ঠাকুরের চরণামৃত নে। দাঁড়া। শুধু। চল।